ভাইরে ভাই, চারিদিকে খালি এত বিনোদন বিনোদন বিনোদন, এই বিনোদন কোন হানে রাখুন? আর এটি যে আমরা বিনোদন কইতাছি, এটি কি আসলেও বিনোদনের কাতারে পড়ে? না, মানুষের শুনছি যে মানুষের বিয়ে নাকি একবার হয়, দ্বিতীয়বার যদি হয় তাহলে হাঙ্গা হয়, তৃতীয়বার যদি বিবাহ বার্ষিকী করতেও যায়, মানে অ্যানিভার্সিটি যদি করতেও যায়, তাহলে সেই অ্যানিভার্সিটিটারে আবার হাঙ্গা রূপে রিক্রিয়েট করতে হইব কে? না, তানজিলারে দিয়ে শুরু হয়েছে, মানে প্রত্যেকটা পাপ তো মনে করেন যে আগে ওই জারজগুলারে দিয়েই শুরু হয়, তো জারজটারে দিয়েই শুরু হয়েছে। তো এখন আবার গিয়া সেই জারজের দেখা দেখি এই যে মাজার পূজারি, মাজারে নাচনি, মাল্টি নোংরা শারমিন, ও উনি শুরু করতে চায়। তা আমার কথা হয়েছে যে তোরা শুরু করবি কর, এটি যে তোর ইচ্ছা, তোর প্ল্যান ভিউ উঠানোর, সেটা আমরা জানি, ঠিক আছে। তগো মন চাইছে তোরা ভিউ উঠাবি, তোরা পুটকির কাপড় মাথায় উঠায় নাচবি, এটা তোগো খুশি, তোগো যেটার খুশি তোরা কর। কিন্তু সেইখানে হাওড়ির কথা কি লিগা কইতে হইব যে আমার হাওড়ি চাইছে, আমার হাওড়ি চাইছে যে আমাকে দুইজন রে এক লগে বহায়া হলুদ দিব, এক লগে বহায়া মরিচ দিব, এক লগে বহায়া ডলা দিব। হ্যাঁ, এটা আগের সময় প্রথম সময় পারে নাই গা, এখনকার দিতে দিতে চাইছে, তাই আমরা তার পছন্দ, তার তার ইয়াটারে মানে কি কয়, তা তার চাহিদাটা পূরণ করার জন্য আমরা এখন এই ডিসিশনটা নিছি। আচ্ছা, আমারে একখান কথা কন্ত যে কোন দিনকা ওরা এই ধরনের অগপরিবারের তো আরো নোংরা নষ্টারা আছে, কেরা এই ধরনের মানে ফালতুমি করছে? কেউ করছে? করে নাই। আমি কই কুথিয়া করছে, ওই তানজিলা যে হিনতেনে করছে, যে যবে তা শুরু করছে, অগ মনের মধ্যেও বাতাস লাগছে যে আমরাও এরকম কইরা করবো। এর জন্য গিয়া যে দুই দুইজনে মিলে হাঙ্গার হাঙ্গার হলুদ মাহামাহি করব। তা আরও কথা কইছে, যা যা ওগো যে যা যায় রে নিয়েও মেলা কথা কইছে, আমি হেডিতে পরে আইতাছি। ওইদিকে আরও কথা কিন্তু আপনাদেরকে বলছে, আমি বলবো। ওইদিকে আবার ডাইনি মাহিনুর তিশা, ওনাকে তো অনেকদিন ধরে জুতা জুতা পিটা ঝাড়ু পিটা আইকালা বাস আমি তো দিই না, তো এখন কোন দিক দিয়ে দিব? পাখি, পাখিকে পচায়, আবার পাখিকে ভালোবাসাও দেখায়। তো সে নিজে নিজের পুটকির গু নিজে হালাইতে পারে না, এরপরে আবার চেষ্টা করে আরেকজনের পুটকির গু হ্যাঁ নিরাই দিব। কি হয়েছে আমি সামনে কইতাছি। আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের সাথে আবার গল্প গুজব করার জন্য হাজির হইলাম। আপনারা কিন্তু একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন, পারলে ভিডিওটা একটু শেয়ারও করে দিন। ঘুমে চোখ ভাঙ্গা চুইরাইতেছিল। যেহেতু আমি ভিডিওটা রাতে বানাইতেছি, আমি আজকে রাত নয়টার দিকে আসলে ঢাকায় ব্যাক করছি। আমি এতদিন ঢাকার বাইরে ছিলাম। একবার ঢাকার বাইরে থেকে ঢাকা মানে হ্যাঁ ইয়া করছে কি কয় গ্রামে গেছিলাম, গ্রামের থেকে ঢাকায় আসছি, আইসা মনে হয় তিন চার দিন ছিলাম বাসায়, তারপরে আবার ঢাকার বাইরে চলে গেছি। এটা আবার খুব কাছাকাছি গেছিলাম, মনে করেন যে রিদার মার কাছাকাছি গেছিলাম, ঘন্টাখানিক আর কি লাগতো যদি আমি ম্যাপে গুগলে গুগল ম্যাপে যদি দেখা টেখা যাইতাম তাহলে মনে করেন যে ঘন্টাখানিকের মতো লাগতো আর কি। আমি ওই জায়গাতে গেছিলাম বইলাতেই। তো আসেন আমার মূল বক্তব্যে যাই। তো মূল বক্তব্যে আমি কি যাবো, কোন দিক দিয়ে শুরু করবো আমি জানি না, কে কোনখান থেকে কি দেখছেন, কার ভিডিওতে কি দেখছেন আমি তাও জানি না। যদি আপনারা দেখে থাকেন আমার অবশ্যই সেটা একটু অবগত করে দিন। আচ্ছা, এখন আমি যে কথাগুলো কমু সেটা হইতেছে গিয়া যে শারমিন মানে বিয়ের আগে শারমিন আর ওই যে হাঙ্গা বয় রাজের নাকি অনেক কথা হইতো। তো তার মধ্যে একটা কথা হইতো যে তার পরিবার ছাড়া একা থাকতে পারে না, মানে শারমিন তার পরিবারকে ছাড়া একা থাকতে পারে না। এই বিষয়টা পরে আসতেছি, হ্যাঁ পরে আসা দরকার, তার জন্য পরে আসতেছি। তো এখন যেটা হইতাছে যে ওদের বিয়েটা যদি পারিবারিকভাবেই হয়, মানে হাঙ্গাটা যদি পারিবারিকভাবেই হয়, সেই হাঙ্গাতে ছেলে মেয়ে আবার আলাদা করে কথা বললা কি করবে, কি করার দরকার আছে কি? এটা বলে পারিবারিক বিয়ে। তো সেই পারি সেই বিয়েতে ছেলে মেয়ে বলে কথা বলতো, কথা বইলা মানে যতটুকু আর কি তাদের ভিতরে কথাবার্তা হইতো। তো সেইখানে গিয়া শারমিন নাকি বলছে যে আমি আমার পরিবার ছাড়া একলা থাকতে পারবো না। এখন কথা হইলো যে আমি পারিবারিক বিয়েতে কোনো সময় দেখি নাই যে ছেলে মেয়ে আবার আলাদা করে ফোনে কথাবার্তা বলে। তো শাক দিয়া মাছ ঢাকাটা একটু বন্ধ কর আল্লাহর হস্তে, কইলামই তো, যেহেনে তুই কচি না শারমিন, সেহেনে তোর ভাতারটাও কচি না। তোরা কিন্তু দুইটাই কিন্তু আকাম কোকাম কইরা হেরপরে হাঙ্গা বইছস। সুতরাং এই সমস্ত ফাতরামি কথাবার্তা ব্লগে বলা বন্ধ কর। যখন রোস্টাররা একটা কথা কয়, ও রোস্টার সরি রোস্ট অন্য রোস্টার কথা তো কই দেবে না, যখন একটা কথা কই সেই কথাটা কাউন্টার যখন মারাস, তো একদম সোজা কথা কাউন্টার যখন দিবি নাম নিয়ে তারপরে কাউন্টার দিবি যে আমি অমুকরে কাউন্টার ভিডিও দিলাম যে এই এই।
এই যে দেখেন, এই রাজমিস্ত্রি ওদের সাথে যদি সম্পর্ক নাই থাকতো তাহলে রাজমিস্ত্রি জানতো কেমনে যে শারমিনের শাশুড়ি, না সরি, শারমিনের আগের জামাই যে ওর নাম কি সুরজ মেবি, ওই লোকে ডাব বিক্রি করে শারমিনদের সংসার চালাইতো। হ্যাঁ, এটা কি জানতো? কখনোই জানতো না। চাল বেচা চাল চাল কিনে আনতো, ডাব বেচা টাকা দিয়ে সেটা দিয়ে শারমিনদের সংসার চালাইতো। ওইটা ওই বেটা জানছে কেমনে? রাজমিস্ত্রি জানছে কেমনে? রাজমিস্ত্রির যে বউ ছিল সেই বউ যদি দেখে যে তার স্বামী বউয়ের উপস্থিতিতে অন্য কোনো মেয়ের সাথে কুলুগুলু করে, এটা কোনো বউ মাইনা নিবে? যত ফেরেশতা হোক মাইনা নিবে? ভাই, আমাগো মতো মানুষ হইলে হুম হুম কবে একবারে ধোতা বানায় দিয়া দেবে নি। স্যার আগে স্যারা যেমন সেমন, নিজের স্বামী যেমন সেমন, ওটারে তো পাওয়াই যাবে, কিন্তু মহিলারে কি বাঁচতে দিবে? যার হায়াত মানে যার নিজের জীবনের প্রতি কোনো মায়া দয়া নাই, ওই সমস্ত মহিলারা আয়া কুলুকুলু করবে। আর ওই সমস্ত মহিলা করে কুলুকুলু করার জায়গা মতো মরিচ ডলে দেওয়ার লেগে আমাগো মতো মানুষই যথেষ্ট। তা আপনারা চিন্তা করেন যে ওই মহিলার সামনে যখন ইয়া করতো, ওই যে বেহায়াপনাগিরি করতো, তখন ওই ওয়াইফ কিভাবে সহ্য করতো? ওনার কি সহ্য করার মতো কোনো অবস্থাতে ছিল বা থাকতো বা থাকে? থাকে না। কিন্তু তারপরে আবার বাচ্চা, বাচ্চার খরচ দেয় না, ভরণ পোষণ দেয় না, কিছু দেয় না। তো সেইখানে সেই মহিলাটা কি করার ছিল বা সেই মহিলাগুলো কি করতো? তারপরেও গেছে কা গেছে কা, ভালো কথা। এখন তোরা হাঙ্গা বইছ, সেই হাঙ্গা নিয়ে তোরা খাবি দাবি কইরা টইরা করে, সমস্যা কি? তোগোটা তোরা করবি, তোগোটা তোরা বুঝবি, কিন্তু ফাতরামি করতে আইসোস কে? সব কথা শেষ কথা যখনকার গিয়া উনি এই কথাগুলো বলতেছিল, বলার এক পর্যায়ে কইতেছিল যে ওই যে অনেক মানুষ আছে যে স্বামী ঘরে আসলেই এইটা সেটা বলে, জামাইয়ের কানের মধ্যে লাগায়, আমি এটা করি না, আমি হ্যান করি না, আমি ত্যান করি না, আমার যাই, আমার বড় যাই আছে, সে যা শাশুড়ির নামে বদনাম করে, হুম আমি এগুলা করি না। আসলে এখন কইতে হয় যে মানে মানে ওর কথাতে বোঝা গেল যে শাশুড়ির ওর যা পছন্দ করে না ও পছন্দ করে। হ্যাঁ, এখন কথা হইতাছে যে বদনাম তখনই করবি যখনকার তোর শাশুড়ি আর তুই একসাথে থাকবি। কিছুদিন আগে যখন একটা নাটক সাজাইছিল যে হাঙ্গা ওগুলা তালাক দিবে, তখন তো শাশুড়ির নামে দুনিয়ার বদনাম করছিল, আপনারা শুনেন নাই? ওর কি মনে আছে? আসলে মনে থাকবেই কেমনে, যা করে বাড়ি থেকে লাথি মাইরা বাই কইরা দিছিল ছোট ভাইয়ের বউ, সেই ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্য কত কত মিথ্যা রচনা করছিল, সে আবার শাশুড়ির নামে বদনাম করার কথা স্বীকার করব। এত ভালো হইলে শাশুড়ি নিয়ে একসাথে থাকতো, তা এখন থাকে না কেন? একসাথে থাকে না কেন? বাসা তো দুইটা, রুম তো দুইটা, দুই রুমের ফ্ল্যাট, তো এক রুমের ফ্ল্যাটে মানে এক রুমে নিজেরা থাকলো, আরেক রুমে শাশুড়িরা থাকলো, তো তুই থাকতে পারস না কেন, থাকিস না কেন? শাশুড়িরা কামলা খেটে দিয়ে যায় কেন? বড় যার সাথে শাশুড়ি এত এত বছর খাইছে দেখা, এর জন্য বড় যায় বদনাম করতে পারে। তোর মতন যদি না রাখতো তাইলে বদনামও করতে পারতো না বা করতো না। সেখানে তোর জামাই, মানে যেখানে ওর জামাই বলছে যে শারমিন শাশুড়ি নিয়ে বা আমার মা বাপরে নিয়ে একলা খাইতে চায় না, আর সেখানে গিয়া এই নষ্টা বহু ছিদ্রযুক্ত মাল্টিপ্লাগ কইতে মানে কয় যে আমার শাশুড়ির সাথে আমার অনেক পীড়িত, অনেক ভালোবাসা, অনেক মায়া, অনেক মহাব্বত। হ্যাঁ, এগুলো হইতেছে গিয়ে ওই যে শুভঙ্করের ফাঁকি বলতে একটা কথা আছে না, সেইটা। তোগো মতো মানুষেরা শাশুড়ি ঘরে যদি ভালোবাসতে পারোস, তোগো মতো মহিলারা যদি শাশুড়ি ঘরে নিজের আপন মা ভাবতে পারতি, তাহলে গিয়া আজকে তোগো মানে কয়েকটা করে হাঙ্গা বইতে হইতো না, কয়েকটা করে ভাতার ধরতে হইতো না, কয়েকজনের রক্ষিতা তোগো থাকতে হইতো না। তোরা এই জাতের কাজটা মানুষ, তোরা যদি শাশুড়িরে দেখতেই পারতি তাহলে সেই বুড়া বুড়ি রাজমিস্ত্রির মা যখন গিয়া রাস্তাঘাটে পইরা রইছে, ওই যে বস্তিতে এখন পর্যন্ত পইরা রইছে, তারা উপরে এসে থাকতে চায় না কেন? নিশ্চয়ই কোনো কারণ আছে। শুধু শুধু তো কেউ মানে ছেলের কাছ থেকে বা ইয়ের কাছ থেকে দূরে থাকবে না। আর কেমনভাবে কয় যে আমার কাছে মানে ওর কাছে থাকার জন্য বলে কিন্তু থাকে না। ভাই, বলার মতো কথা বলতে হবে, তাইলেই তো থাকবে, তাই না? সেটা তো কয়ই না, উল্টা রোগী কাম কাজ করায়। হ্যাঁ, উল্টা রোগী কাম কাজ বান্দিগিরি করে, তারপরে সারে, আবার এসে ওই খাওয়ানোর বিনিময়ে কাজ করায়। আচ্ছা, কোন মানুষটা আছে যে শাশুড়িরে দিছে সেই কথা সোশ্যাল প্ল্যাটফর্মে আইসা বলছে যে আমার শাশুড়িরে আমি পাঁচ হাজার টাকা প্রত্যেক মাসে তারে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়? এটা কোন মানুষে কয়? কোনো মানুষে কয়? কোনো মানুষে কয় না। কে কইছিল জানি? শারমিন কইছিল। তাহলে এত ভালো মানসিকতা না দেখাইলেও চলবে। আমরা পাবলিকরা জানি যে তোর তোরা কত ভালো মানুষ, তোরা কত ভালো জাতের মানুষ। অন্তত পক্ষে আর মিথ্যা রচনা করিস না। এই মিথ্যা করতে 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 ওগো কী কমো, যে সত্যিটা যে বলে না, ওই সত্যি কথাটাই ওরা ভুলা গেছে। ওরা এত পরিমাণের মিথ্যুক আর এত পরিমাণের টাউট, বুঝতে পারছেন তো? এখন হাঙ্গার রিক্রিয়েট করবি, সেটা সরাসরি ক যে আমরাও হাঙ্গার রিক্রিয়েট করবো, আমরাও হাঙ্গার অনুষ্ঠান করবো, তাইলেই তো কিচ্ছা খতম হয়ে যায়। এখানে আবার এত কাহিনী কিসের? এত কাহিনীর তো দরকার নেই।
তাই না? পাবলিক তো এত কাহিনী খায় না, তোরা কাহিনী দেখাবি দেখা। এখন সেখানে শাশুড়ির কথা কসকে, যেই মহিলা নিজে খাইতে পারে না, যেই মহিলা নিজে একটা মরিচ কিনতে পারে না, যেই মহিলা নিজে একটা ওষুধ কিনতে পারে না, সেই মহিলা বিল্লালের মারে কাপড় চোপড় দিছে, শারমিনের শাড়ি দিছে, ইয়ারে শাড়ি দিছে, রাজমিস্ত্রির শাড়ি দিছে, এই সরি শাড়ি বলে কাপড় চোপড় দিছে, মানে নিজেরা নিজেরা কাপড় চোপড় নিছে। ভাই লাইক সিরিয়াসলি এটা বিশ্বাস করার মতো যে যেই মহিলা গিয়ে মানে যেই মহিলার নুন আনতে পান্তা ফোড়ায়, সেই মহিলা গিয়া বিয়ার মানে হাঙ্গার রিক্রিয়েট করার আয়োজন করার জন্য তা সে মার্কেট করছে। এত মিথ্যা কথা, এত ফাওয়াইত্যা কথা পাইছস কই? এটা কি মানে আমরা কি ছোট পোলা পান যে ললিপপ খাই, আমরা তো করে বুঝি না, বা আমরা আমরা কিচ্ছুই বুঝি না, আমরা কুলুর বলদ হয়ে গেছি গা, আমরা ভেদা, যখন আমগো যেটা বুঝাবি, যখন আমগো যেটা খাওয়াবি আমরা সেটাই খামো। এটা কি ভাই কোনোভাবে হয় কন্ত যে যে মহিলা গিয়ে এত কাহিনী করছে এত কিছু, সেই মহিলা গিয়া হ্যাঁ করে মার্কেট করার টাকা দিছে? বাইরে ভাই হুফ, দর্শক কিছু কিছু অসচেতন দর্শকদের জন্যই আজকে গিয়া এই ধরনের মানে মাজার পূজারীরা এরা নাটক সিনেমা ড্রামা করতে পারে, এদের ভিউজ উপরে উঠে যায়। এদের ভিউসের ইয়া এত পরিমাণে ইয়া ছিল, অবস্থা খারাপ ছিল যে এরা কয়দিন মানে না খায়া থাকার মতো অবস্থাতে পড়ে গেছিল। আর যে সামনে তো ডিসেম্বর মাস আইতাছে, কি যে করবে আল্লাহ আল্লাহ জানে, তিশা আবার কোন নাটক সাজায়। তানজিলাটা আগেই বলে দিই, তানজিলা তো বলছে যে আবারও নতুন করে আবারও তৃতীয় হাঙ্গার রিক্রিয়েট করবে, তা আপনারাও দেখতে থাকেন, এর মধ্যে তো আবার রাজমিস্ত্রিরা করবে। আচ্ছা এখন আসেন একটু ইয়ার কথা বলি, তিশার কথা বলি। সিনি পাখির পড়াশোনার দায়িত্ব নিবে, যে কিনা নিজের ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব নিতে পারে নাই, হ্যাঁ, যে কিনা নিজের ছেলে মেয়েদের পরীক্ষার সময় এখানে ওখানে যায় ঠাপাঠাপি করে, সে গিয়া পাখির যত্ন নিবে, পাখির পড়াশোনার দায়িত্ব নিবে। বলি কি যে এত কিছু মহান উদারতা না দেখায়া নিজের সন্তানের প্রতি একটু যত্নশীল হও, নিজের সন্তানের প্রতি একটু পড়াশোনার প্রতি একটু খেয়াল দাও, তাহলেই অনেক কিছু হবে। তোমার ছেলেটা পড়ে এইটে, সেই এইটে পড়া পোলাটা যদি এরকম ডিং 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 করে বান্দরের মতো লাফায়, ডিং ডিং করে যদি এখানে ওখানে তুমি মা হয়ে যাও, তাহলে তুমি সেখানে আরেকজনের বাচ্চার পড়াশোনা নিয়ে তোমার এত চুলকানি কেন? তুমি না তোমার ছেলেকে ক্যান্টনমেন্ট স্কুলে দিবা? ও মা, ক্যান্টনমেন্ট স্কুলে দিলে আমার সাথে যোগাযোগ কইরো কিন্তু, আমার কাছে লোক, মানে আমার পরিচিত লোক আছে, বলতে পারো টিচারই আছে, তাদের নাম্বার দিয়ে দেবনি, তারা তোমাদেরকে একটু হেল্প করবে নি, বুঝতে পারছো?
তোমার ওই হাদারাম পোলাটা দেয়া ইয়াতে যাবা, কি কয় ক্যান্টনমেন্ট স্কুলে যাইব। হাই রে আল্লাহ, হাই রে চাপা, আমার কাছে সময় নেই, সময় নেই। ওহ, আমি এই যে ভালো একটা কিছু করতেছি বুঝছেন, আমার যে টি টেবিলে যেই দলিলটা দেখতেছেন এটা দিয়ে আমার, মানে দলিল না, এটা এটা একটা এক জায়গায় একটা ডিট করছি, সেই ডিটের ইয়াটা নিয়ে আসছি, নিয়ে এসে দেখাইলাম যে আমি তো একটা ভালো একটা ইয়ে করতেছি, এইটা তার প্রমাণ। তো আমার সবাই কইতেছে যে হ তুমি তো অনেক বড় হয়ে গেছো, এখন তোমারে কি আর খুঁজে পাওয়া যাবো? আপনারাও দোয়া করেন আমার জন্য, ঠিক আছে? আমি জাস্ট শুধু এইটুকু ক্লিপ রাখছি আপনাদের দেখানোর জন্য যে একটা পর্যায়ে না একটা পর্যায়ে তো মানুষ যায়। আমি আস্তে আস্তে ট্রাই করতেছি, আল্লাহ ভরসা, আল্লাহ যদি উপরে তোলে বা আল্লাহ যদি মুখ তোলা চায় তাহলে আর উপরে উঠতে কতক্ষণ। যাই হোক, তো যেটা কইতেছিলাম তিশার ব্যাপারে, পাখি একটা রং পেন্সিল না কি জানি দেখছে, দেখে আইসা তিশারে বলতেছে যে আমি ওই রং পেন্সিলটা নিয়ে, আমি একটা রং পেন্সিল লাগবে। তিশা বলে কোথায়? কয় যে তানের, তানের কথা তিশা মনে করছে। কয় না, পাখি কইতেছে না নিচে আছে। তো পরে গিয়া কইতেছে যে পাখির একটা যে ইয়া ভালো, যে পাখি আমারে কোনো কিছু লাগলে পাখি আমারে না বলা ছাড়া পাখি কোনো কিছুই নেয় না। হ্যাঁ, আসলে এটা হইতেছে গিয়া পারিবারিক একটা শিক্ষা, শুইনা নে, পারিবারিক শিক্ষা। এরকম পাখির মতো পাখির মতো তোর ছেলে মেয়েদেরকেও একটু শিক্ষা দীক্ষা দিস যে মানুষের বাসায় গিয়া ভদ্রতার সহিত বসতে হয়, ভালো মানুষের মতো বসতে হয়, ভালো মানুষের মতো আচার আচরণ করতে হয়। এগুলো এইটাকে ভদ্রতা বলে। হ্যাঁ, পাখির পাখির একটা কাজের মেয়ে হয়ে পাখির ভদ্রতা আছে, কিন্তু তোর ছেলে মেয়েদের কোনো ভদ্রতা নাই। হায় রে আল্লাহ কপাল।